Welcome back guys, কী অবস্থা সবার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। নতুন আর একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো গাইস, তোমাদের মধ্যে অনেকে আছো ওপেন ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চার সার্ভাইভাল গেম খেলতে অনেক পছন্দ করো। তোমাদের মধ্যে অনেকেই গেমগুলো খুঁজো, প্লে স্টোরে খুঁজো, গুগলও খুঁজো নতুন নতুন গেম খেলতে। তাই তো গাইস, আজকের ভিডিও তোমাদেরকে যে ওপেন ওয়ার্ল্ড অ্যাডভেঞ্চার সার্ভাইভাল গেমগুলো দেখাবো, সত্যি গেমগুলোর গ্রাফিক্স বলো, কন্ট্রোল বলো, আমার কাছে অনেক ভালো লাগছে। আশা করি তোমরা যখন প্রত্যেকটা গেমের গেম প্লে ভিডিও দেখবে আর যখন তোমরা গেমগুলো ডাউনলোড করে খেলবে, তোমাদের সবার কাছে অনেক ভালো লাগবো। পার্সোনালি আমার কাছে গেমগুলো অনেক ভালো লাগছে, এই জন্যই মূলত তোমাদের গেমগুলো দেখাচ্ছি। I think আশা করি সম্পূর্ণ ধৈর্য ধরে ভিডিওটা দেখবা আর এগুলো গেম তুমি তোমার ফোনে ডাউনলোড করে খেলবা। আমি ভিডিও কোনো এক জায়গায় বলে দেবো এগুলো গেম মূলত তুমি তোমার ফোনে কীভাবে ডাউনলোড করে খেলে দেখবে, ঠিক আছে? তো যাই হোক গাইস, কালকে মূলত আমি টপ ফাইভ একটা বাংলাদেশি গেম নিয়ে ভিডিও দিয়েছিলাম, ঠিক আছে? সো ওই ভিডিওর মধ্যে মূলত সমস্যা ছিল, তাই এই জন্য মূলত কমেডি গাইডলাইন একটা ক্লেম চলে এসে পড়েছে চ্যানেলে। তিন মাসের আগে মূলত এই ক্লেমটা যাবে না, তোমরা একটু দোয়া করো যাতে তাড়াতাড়ি ক্লেমটা চলে যায় আর কি, ঠিক আছে? আর একটা কোনো ভুল করি তাহলে মূলত চ্যানেলে স্ট্রাইক চলে আসবে। তো যাই হোক, আমি একটা রিস্কে আছি, তোমাদের মতামতটা প্লিজ একটু কমেন্ট করে জানা দাও, ঠিক আছে? আমার মনে হয় মানে বলার মতো কিছু না। যাই হোক গাইস, তুমি যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভিডিওতে একটা লাইক দাও। এই ভিডিওতে লাইক টার্গেট লেখা মাত্র পাঁচশো, আশা করি সকলে পাঁচশো লাইক কমপ্লিট করে দিবা, তো অবশ্যই লাইক করে দাও। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফাইভে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে rough survival ocean no man. So guys, adventure survival game হিসাবে অত্যন্ত জনপ্রিয় এবং পপুলার একটা গেম। তো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে মূলত তোমাদের একটা সমুদ্র পাড়ে একটা নৌকা থাকবে, সেই নৌকার মধ্যে মূলত তোমাদেরকে অ্যাডভেঞ্চার সার্ভাইভাল করে বেঁচে থাকতে হবে। লাইক তুমি এখানে বিভিন্ন ধরনের জিনিসপত্র ক্রাফটিং করতে পারবে এবং খাবার তৈরি করতে পারবে। এখন মানে মূলত বেঁচে থাকার জন্য যা প্রয়োজন সব কিছু মূলত তুমি রিয়েল লাইফের মতো করতে পারবে। এবং মূলত তুমি যখন গেমটি খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে, মানে রাত দিন সব কিছু আছে, একটা রিয়েলিস্টিক গেম। সো গাইস, এই গেমটির মধ্যে মূলত একটা ডলফিন মাছ আছে, সেই মাছটা মূলত তোমাদের নৌকাটাকে ভেঙে ফেলবে, তোমাদেরকে ডলফিনকে মেরে মেরে বেঁচে থাকতে হবে, সার্ভাইভ করে বেঁচে থাকতে হবে। তো I think আশা করি গেমটা সম্পর্কে বুঝতে পারছো। সো গাইস, এই গেমটার সাইজের কথা যদি বলি, এই গেমটি হচ্ছে মাত্র একশো তেত্রিশ এমবি, আর এই গেমটি সম্পূর্ণ অফলাইনে খেলতে পারবে। আমি গেমটা ডাউনলোড করে খেলে দেখছি অফলাইনে খেলা যায়, তো তুমি ওটা সম্পূর্ণ অফলাইনে ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর এগুলো game download link video description বক্সে দেওয়া আছে। সো গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেমটি দেখছি সেই গেমটি হচ্ছে no ইডিডাই সার্ভাইভাল। সো গাইস, তুমি গেমটির মধ্যে মূলত দেখতে পারবে ক্যারেক্টারগুলো মূলত একটু কার্টুন টাইপের, কিন্তু সত্যিই তুমি যখন গেমটি খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কেননা গেমটির মধ্যে তুমি দেখতে পারবে সম্পূর্ণ একটা ওপেন ম্যাপ। আর এই গেমটির মধ্যে তুমি জিনিসপত্র ক্রাফটিং করতে পারবে। দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে, গেম প্লে ভিডিওর মধ্যে জিনিসপত্র ক্রাফটিং করতেছে এবং মূলত ঘর বাড়ি ঘর বানাইতেছে। তো তুমি যখন গেমটি খেলবে তুমি এরকমভাবে জিনিসপত্র ক্রাফটিং করবে এবং মূলত ঘর বাড়ি ঘর বানাইবে। আর মূলত এই গেমটির মধ্যে থাকবে বিভিন্ন ধরনের জম্বি। তো দেখতেই পাচ্ছ এই জম্বি থেকে তোমাদেরকে বেঁচে থাকতে হবে সার্ভাইভ করে, এবং যতগুলো বেঁচে থাকার জন্য জিনিস প্রয়োজন সব কিছু তোমার এই গেমটির মধ্যে করতে হবে। I think আশা করি গেমটি খেলে অনেক মজা পাবে। তো যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটির সাইজ হচ্ছে একশো পাঁচপঞ্চাশ এমবি। আর এই গেমটি তুমি চাইলে অফলাইনেও খেলতে পারবে। I think আশা করি সকলে এই গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। পার্সোনালি গেমটা অনেক সুন্দর, খেলার মতো একটা গেম। তো আশা করি সবাই ডাউনলোড করে খেলে দেখবা। আর এই গেমটির ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো যাই হোক গাইস, তোমাদের তিন নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে ক্রেডে জম্বি সার্ভাইভাল। সত্যি কথা বলতে গাইস, এই গেমটা আমি ডাউনলোড করে খেলে দেখি নাই, গেমটা জাস্ট ভিডিও দেখছিলাম, তখন আমার কাছে গেমটা ভালো লাগছে। তো আমি মনে করছি যে গেমটা আসলে সত্যি অনেক মজাদার হবে, তো এই জন্যই তোমাদের এই গেমটা দেখালাম। তোমরা যারা এই গেমটা ডাউনলোড করে খেলে দেখছো তারা তো গেমটা সম্পর্কে জানোই, তা কমেন্ট করে এক্ষুনি জানাই দাও। আশা করি তোমরা যখন খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। এই গেমটির মধ্যে মূলত থাকবে বিভিন্ন ধরনের জম্বি, জম্বির সাথে ফাইটিং করতে হবে এবং ওপেন অ্যাডভেঞ্চার একটা সার্ভাইভাল গেম। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপরে গেম প্লে ভিডিও। যদি তোমার কাছে গেমটা ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটির মধ্যে মূলত জিনিসপত্র তুমি সেটা ক্রাফটিং করতে পারবে, বিভিন্ন জিনিসপত্র তৈরি করতে পারবে এবং মূলত জঙ্গলে তোমাদেরকে অ্যাডভেঞ্চার করতে হবে। আরও অনেক কিছু লাইক গেমটির মধ্যে পেয়ে যাবে। I think আশা করি সকলে গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, আমি যদি গেমটির সাইজের কথা বলি, এই গেমটির সাইজ পাঁচশো পঁয়ষট্টি এমবি। আর এই গেমটি সম্পূর্ণ অফলাইনেও খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আমি জানি না গাইস, গেমটা যেহেতু ডাউনলোড করে খেলি নাই, অনলাইনে হতে পারে অফলাইনে হতে পারে। তোমরা যারা জানো তাহলে কমেন্ট করে জানাই দাও। আর এই গেমটির ডাউনলোড লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওকে, এই গেমটা সম্পর্কে তুমি যদি অনেকে জানো তাহলে আমাদের কমেন্ট করে জানাইতে পারো, যাতে তোমার কমেন্ট দেখে আমরা সবাই দেখতে পারি। তো গাইস, তোমাদের দুই নম্বরে যে গেম রেখেছি সেই গেমটির নাম হচ্ছে অ্যানিমিক্যাল survival enemy R P G. So guys, সত্যি কথা বলতে এই গেমটি মূলত গ্রাফিক্সটা দেখে আর গেম প্লে ভিডিও দেখে এই গেমটা নেওয়া হয়েছে। এই গেমটা সত্যি আমি গেম প্লে করে দেখি নাই যাতে গেমটা কীরকম আর কি। গেমটার গ্রাফিক্সটা দেখে মানে গেম প্লে ভিডিও দেখে আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য এই গেমটা নেওয়া হয়েছে। তো তোমরা যদি এই গেমটা খেলে থাকো তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাইতে পারো। এই গেমটি মূলত একটা পাল ওয়ার্ল্ড গেমের মতো দেখতে পাচ্ছ, বিভিন্ন ধরনের পোকম্যান আর বিভিন্ন ধরনের অ্যাডভেঞ্চার সার্ভাইভাল, মানে একটা গেমটার গ্রাফিক্স আমার দেখে ভালো লাগছে, এই জন্যই মূলত তোমাদের এই গেমটা দেখাচ্ছি। এই গেমটির মধ্যে তুমি দেখতে পারবে অত্যন্ত High Graphics আর এই গেমটির মতো ওপেনার অ্যাডভেঞ্চার একটা সার্ভাইভাল গেম। তোমরা যারা এই গেমটা ডাউনলোড করে খেলতে চাও, মানে পালওয়ালের মতো যারা গেম খেলতে চাও পালওয়ার্ল্ড গেমের মতো, তারা ডেফিনেটলি একবার গেমটা ডাউনলোড করে খেলা দেখবা, সত্যি অনেক মজা লাগবে গেমটি খেলে। সো গাইস, গ্রাফিক্সে যেহেতু অতটা সুন্দর, তো গেম প্লেটা বিভিন্ন সুন্দর হতে পারে, তো সবাই ডাউনলোড করে খেলে দেখবা। এই গেমটার সাইজের সম্পর্কে আমি জানি না, কারণ এই গেমটা যেহেতু আমি ডাউনলোড করে খেলি নাই, তো সাইজ সম্পর্কে জানবো কীভাবে? তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাই দাও। আশা করি সকলে ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইস, তুমি নাম্বার ওয়ান গেমটা দেখার আগে এখন পর্যন্ত যদি সাবস্ক্রাইব করে না থাকো প্লিজ ভাই, তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও বানাই, একটা তো সাবস্ক্রাইব করে দিতে পারো। প্লিজ সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আর যদি গাইস ভিডিওতে লাইক না দিয়ে থাকো প্লিজ ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও, কারণ এই ভিডিওতে লাইক টার্গেট রাখলাম মাত্র পাঁচশো লাইক। আশা করি সকলে পাঁচশো লাইক কমপ্লিট করে দিবা, তো দ্রুত পাঁচশো লাইক কমপ্লিট করে দাও। সো গাইস, তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে মাইনক্রাফট। সো গাইস, আমি তোমাদেরকে বলবো মাইনক্রাফট গেমের সম্পর্কে তারা যারা জানো না তাদেরকে বলবো তোমরা আসলে কোনো গেমের সম্পর্কে জানো না, কারণ মাইনক্রাফট সার্ভাইভাল গেম হিসেবে অত্যন্ত জনপ্রিয় এবং পপুলার গেম।
এই গেমটার বলার মতো কিছু নাই, কারণ এই গেমটা আমি নিজে ডাউনলোড করে খেলছি, আমার কাছে অনেক ভালো লাগে। তো এই গেমটা আমি মনে করি যারাই ডাউনলোড করে খেলবে না কেন, ফ্রি ফায়ার আর পাবজির মতো অনেক মজা নিয়ে এই গেমটা খেলতে পারবে। একবার মূলত গেমটি যারা ডাউনলোড করে খেলবে তারা অনেক খেলতে মন চাইবে এই গেমটা, কারণ এই গেমটির মধ্যে যা ফিউচারগুলো, মানে অ্যাডভেঞ্চার সার্ভাইভের যতগুলো ফিউচার আছে মাইনক্রাফটের মধ্যে সবগুলো ফিউচার আছে গেমটির মধ্যে। তুমি যদি বিশ্বাস না করো গাইজ, গেমটা ডাউনলোড করে খেলে দেখতে পারো। মাইনক্রাফট অত্যন্ত জনপ্রিয় এবং পপুলার একটা গেম। আমি এই গেমটি ডাউনলোড করে খেলছি, এই জন্যই বুঝতে পারি এবং জানি। মূলত এই গেমটির মধ্যে তুমি চাইলে ঘর বানাতে পারবে, বিভিন্ন জিনিসপত্র ক্রাফটিং করতে পারবে, তুমি চাইলে শিকার করতে পারবে, তুমি চাইলে হান্টিং করতে পারবে, আর অনেক ধরনের ফিউচার আছে গাইজ। গেমটি যখন খেলবে আশা করি সম্পর্কে বুঝতে পারবে। তো যাই হোক গাইজ, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটি হচ্ছে আটশো ছত্রিশ এমবি। আর এই গেমটি সম্পূর্ণ অফলাইনে তুমি খেলতে পারবে, তুমি চাইলে অনলাইনেও খেলতে পারবে। আর এই গেমটির মধ্যে তুমি চাইলে ফ্রেন্ডের সাথেও খেলতে পারবে, মাল্টিপ্লেয়ার মোডও খেলতে পারবে। I think আশা করি এই গেমটা ডাউনলোড করে খেলে দেখবা। তো যাই হোক গাইজ, আজকের ভিডিও তোমাদেরকে top five adventure survival game দেখেছি। তোমাদের কার কার কাছে কোন গেমটা ভালো লাগছে তো কমেন্ট করে জানাই দাও। আশা করি তোমাদের এখান থেকে একটা গেম ভালো লাগছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাই দাও। তোমাদের জন্য আরও নতুন নতুন গেম প্লে ভিডিও দিছি, এই আই বাটনে ভিডিও আছে, ডিসক্রিপশনে ভিডিও আছে, তুমি চাইলে সেই ভিডিও দেখতে পারো এবং নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে দেখতে পারো। তো যাই হোক গাইস, আজকের ভিডিও এ পর্যন্তই। আবার দেখাবো তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। আল্লাহ হাফেজ, গুড বাই।